নারিকেল তেলের সাথে টুথপেস্ট মিশিয়ে লাগালে কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরের যেখানে এটি লাগাচ্ছে সেখানে সাদা দবদবে হয়ে যাচ্ছে। এটি হাত পা ঘাড় গলা মুখের সমস্ত কালো দাগগুলোকে এক নিমিষে দূর করে ফেলবে। এই রেমেডিটি মাত্র একবার ব্যবহার করলে আপনার ত্বক এত বেশি ফর্সা, উজ্জ্বল, চকচকে এবং দাগহীন হবে যে আপনি নিজে দেখেই অবাক হবেন। এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। আর এটি আপনি একবার ব্যবহার করলেই কিন্তু পার্লারের নাম ভুলে যাবেন। 5 মিনিটে এটি আপনার ত্বককে ফর্সা, উজ্জ্বল, চকচকে এবং দাগহীন করে ফেলবে। আর এটি তৈরি করতে আমাদের লাগবে প্রথমে শ্যাম্পু। এখানে পরিমাণ মতো কিছুটা শ্যাম্পু আমি নিয়ে নিচ্ছি। মিনি প্যাক হলে সম্পূর্ণ মিনি প্যাকটি দিয়ে দিবেন। শ্যাম্পু ত্বকে ব্যবহারের ফলে ত্বকের ভিতর থেকে দাগ ছোপ ময়লা দূর করে ফেলে, ত্বককে করে উজ্জ্বল, ফর্সা এবং টান টান। এরপরে নিতে হবে লেবুর রস। এখানে এক টুকরো লেবুকে চিপে রসটা বাইর করে নিচ্ছি। লেবু আমাদের ত্বকে ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করে। এটি ত্বককে ভিতর থেকে ফর্সা করে এবং দাগ ছোপগুলোকে দূর করে ফেলে। এবার এখানে অ্যাড করতে হবে টুথপেস্ট। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের টুথপেস্টই ব্যবহার করতে পারেন। টুথপেস্ট দাঁত চকচকে করার পাশাপাশি স্কিনের জন্য এটি ভীষণ উপকারী। ইনস্ট্যান্ট ত্বককে এটি ফর্সা করে থাকে। এবার এখানে দিতে হবে নারিকেল তেল। নারিকেল তেল কিন্তু আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে। এটি ময়শ্চারাইজার হিসাবে কিন্তু ভীষণ উপকারী। এরপর দিতে হবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো কিন্তু রূপচর্চায় প্রাচীন কাল থেকে ব্যবহার হয়ে আসছে। এটি ত্বকের জন্য ভীষণ উপকারী। অল্প পরিমাণ হলুদের গুঁড়ো এখানে নিয়ে নেবেন। এবার দিতে হবে চালের গুঁড়ো। পরিমাণ মতো চালের গুঁড়ো এখানে দিয়ে উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে একটি আরেকটির সাথে খুব ভালো করে মিশে যায়। এই রেমেডিতে থাকা প্রত্যেকটি উপাদানই কিন্তু ত্বকের জন্য ভীষণ উপকারী। চালের গুঁড়ো কিন্তু স্কিনটাকে স্ক্রাব করে থাকে। এতে করে ত্বকের মৃত কোষগুলো বের হয়ে আসে এবং স্কিন অনেক বেশি চকচকে থাকে। মিশানো শেষেই দেখতে পাবেন যে ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের সেই ম্যাজিক্যাল রেমেডিটি। রেমেডিটি যেভাবে ব্যবহার করবেন, পরিষ্কার ও শুকনো মুখে এটি ভালো করে লাগিয়ে নেবেন এবং শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। শুকিয়ে গেলে নর্মাল পানি দিয়ে স্কিনটাকে ভালো করে ধুয়ে নেবেন। শুধু মুখের স্কিনে নয়, হাত পা ঘাড় গলা এগুলোতে এটি ভালো করে লাগিয়ে নেবেন। তবে রেমেডিটি ইউজ করার সময় একটি দোয়া পড়ে নিতে হবে। দোয়াটি হচ্ছে মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, এবং দোয়াটি পড়ার আগে পরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দোয়াটি পড়ার কারণে আপনার রেমেডির কার্যক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে এবং আপনি দ্রুত ফলাফল পাবেন। রেমেডিটি আপনারা সপ্তাহে একবার ব্যবহার করবেন এবং যেদিন বানাবেন সেদিনই কিন্তু এটি ব্যবহার করতে হবে। ফ্রিজে রেখে এটি কিন্তু ব্যবহার করা যাবে না, এতে কিন্তু রেমেডিটির গুণাগুণ নষ্ট হয়ে যাবে। প্রথমবার এটি ব্যবহার করে কিন্তু আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন এবং আপনাদের স্কিনের দাগ ছোপগুলো দূর করে এটি ত্বককে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, চকচকে এবং দাগহীন করে ফেলবে, যেটি দেখে আপনি পরবর্তীতে এটি ব্যবহার করার উৎসাহ পাবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্ট করে সেটি জানিয়ে দিবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এমন সব নিত্য নতুন বিউটি টিপস পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।